হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই মজাদার এবং সহজ রেসিপিতে গরুর মাংস রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি একটা পাত্রে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চার পাঁচটা মতো শুকনো মরিচ আর তিনটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্যই গরুর মাংস একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মজার হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ পেঁয়াজ বাটা আর হাফ টেবিল চামচের মতো আমি একটু রসুন বাটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এরপর আমি দুই টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে নেড়ে চেড়ে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ লবণ। আর এখানে আমি কিছু গোটা মশলা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা নিয়েছি, গোলমরিচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, এলাচ, আর এখানে যে জয়ফল জয়ত্রীর সাথে যে লাল যে একটা মশলা থাকে, মশলাটার নাম আমার এখন মনে পড়তেছে না, সেটাও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো এই যে গোটা মশলা দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া। আর কিছু ভাজা জিরের গুঁড়া আমি একটু উঠিয়ে রাখলাম, এটা একদম রান্না শেষের দিকে আমি ইউজ করব, তাহলে কিন্তু বেশি মজা লাগে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দশ মিনিটের মতো একটু ভাপে রাখবো। আর এভাবে ভাপে রাখলে কি হয়, মাংস থেকে এক্সট্রা যে পানিটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। আর এভাবে এভাবে তারপরে যদি ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। তো এই যে পানিটা বেরোলো, এই পানিটা নেড়ে চেড়ে আমি একটু শুকিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি এভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ পানি, যে যতটুকু ঝোল খান আর কি। তো এর ভিতরেই কিন্তু দেখুন আমাদের মাংসের কালারটা কিন্তু দারুণ আসছে। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে আমি একবারে ঝোলটা কমে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর শেষের দিকে একবারে আমি এখানে দিয়ে দিচ্ছি দশ বারোটির মতো কাঁচামরিচ আর আগে থেকে যে ভাজা জিরের গুঁড়োটা উঠে রাখলাম সেই ভাজা জিরের গুঁড়া। তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে যখন একবারে নামানোর মুখোমুখি তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। যে কোনো মাংসে আপনারা যদি গরুর কিংবা মহিষ তারপর ভেড়ার মাংসে যদি একদম লাস্টের দিকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে কষিয়ে আবার নামান, তাহলে কিন্তু সেই মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন আমাদের মাংস রান্না করা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। আর গরুর মাংসের কালারটা দেখুন জাস্ট মাশাআল্লাহ। আর এটা খেতে কিন্তু অনেক মজার ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আর এরকম নতুন নতুন আরও ভিডিও চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।